আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের One Night প্রিপারেশনে। Mathematics 1 সিরিজ এখন চলতেছে, যেখানে আমরা আজকে অধ্যায় 9 এবং সূত্রের রূপান্তর, যেখানে ট্রান্সফরমেশন অফ ফর্মুলা। দেখুন সূত্র, সূত্রাবলী, সূত্রের প্লুরাল সূত্র, আপনারা জানেন যে ফর্মুলা মানে হলো সূত্র, তো এটার প্লুরাল কিন্তু ফর্মুলা এ সাথে একটা ই আছে, because এটা একটা ল্যাটিন ওয়ার্ড, এটা কিন্তু আপনার নর্মাল ফর্মুলাস বা এরকম না, এটার প্লুরাল হলো ফর্মুলায়। দেখুন একটা আপনি যদি সাথে ইংলিশটা শিখে রাখেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা কাজে লাগতেছে, সেটা কিন্তু আপনারা এই যে এখান থেকেই বুঝতে পারতেছেন। তো যদি বুঝে থাকেন তাহলে এখন আমরা প্রথমে আপনারা জানেন যে আমাদের এই One Night প্রিপারেশনের সিস্টেমটা হলো এমন যে আমরা প্রথমে প্রয়োজনীয় যে সূত্রাবলীগুলো আছে সেগুলো আলোচনা করব এবং তারপরে আমরা ম্যাথমেটিক্সে যাব, যেখানে আপনাদের তিন রকম প্রশ্ন, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক সবগুলোই আপনাদের করানোর চেষ্টা থাকবে। এমনভাবে করানো হবে যেন আপনাদের এই চ্যাপ্টারের উপর একটা ওভারঅল আইডিয়া পাওয়া যান, একদম কিন্তু ফুল ডিটেলসের ধারণা না। ডিটেলস ধারণার জন্য আপনাদের আমাদের সাজেশনটা ফলো করতে হবে, আমাদের ক্লাস নোটস এবং সর্বোপরি আমাদের যে মেইন কোর্স সেখানে ফলো করতে হবে, because এখানে আমরা যেহেতু থিওরিটিক্যাল পার্টটি স্কিপ করতেছি, বাট সেখানে কিন্তু থিওরিটিক্যাল পার্টটাকে আমি অনেক জোর দিয়েছি এবং আপনাদের আমি বারবার বলি যে থিওরিটিক্যাল পার্ট ছাড়া আপনি কিন্তু ম্যাথমেটিক্সে ভালো করতে পারবেন না। তো ঠিক আছে, আমাদের যেহেতু সময় এখন হাতে কম এবং আপনাদের যেহেতু অন্যান্য অনেক চ্যাপ্টার রয়েছে, সেজন্য আমরা এখানে কম সময়ের মধ্যে একটা ওভারঅল ভিউ দেওয়ার জন্য এই কোর্সটা আমাদের সাজানো পরীক্ষার আগে আগে। এই জন্য দেখুন এখন আমরা প্রয়োজনীয় সূত্রাবলীগুলো এক নজরে যদি দেখে নেই তাহলে দেখুন sine A plus B plus sine A minus B, এই যে এখানে দেখুন একটা প্লাস, এখানে আছে মাইনাস, এখানে দেখুন আছে প্লাস, এখানে মাইনাস। দেখুন ডিফারেন্সগুলো দেখুন, জাস্ট ডিফারেন্সগুলো খেয়াল করলে কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। যখন প্লাস অবস্থায় আছে তখন দেখুন 2 sine A cos B, but যখন মাইনাস আছে তখন 2 cos A sine B, আবার যখন কজ আছে তখন 2 cos A cos B, যখন মাইনাস আছে তখন 2 sine A sine B। দেখুন যখন কজ আছে তখন কিন্তু দুইটাই সেম সিমিলার থাকে, সাইন সাইন কস কস, আর যখন সাইন থাকে তখন কিন্তু চেঞ্জ হয়ে যায়, sine cos cos sine change হয়ে যায়। তো এই জিনিসগুলো যদি আপনি ডিফারেন্সটা বুঝে বুঝে পড়েন তাহলে দেখবেন খুব ইজিলি আপনার কিন্তু সূত্রগুলো মনে থাকবে। এবং আরও সিস্টেম আপনাদের বলছিলাম যে সূত্রগুলো সবগুলো আপনি খাতার মধ্যে লিখে রাখবেন, সুন্দর মতো আপনি পেজের মধ্যে লিখে আপনি কিন্তু ওয়ালের মধ্যে সাজিয়ে দিতে পারেন, যেন আপনি জাস্ট শুয়ে শুয়ে দেখতে থাকবেন যে হ্যাঁ আমার ওয়ালের মধ্যে সূত্রগুলো আছে, সাইন এ প্লাস বি সমান কত এইটা। এইভাবে যদি আপনি ইয়া করেন তাহলে কিন্তু সেটা আপনার মানে রেস্টের মধ্যেও যেন আপনার পড়া হয়, রেস্টের মধ্যে যে সময় নষ্ট হবে সেটাই না, বা মোবাইল স্ক্রল করতেছেন মোবাইলের মধ্যে ছবিটা তুলে রাখেন, বা বিভিন্ন এরকম কিছু গ্রুপ আছে, যেমন আমাদের Educity গ্রুপেও কিন্তু একটা এডুকেশনাল গ্রুপ, এরকম বিভিন্ন গ্রুপ আছে যেগুলোতে আপনারা কিন্তু এই ধরনের ফর্মুলা টর্মুলা বিভিন্ন কিছু আপনাদের স্টাডি ম্যাটেরিয়ালস দেওয়া থাকে, সেগুলো আপনারা দেখতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনার টাইমটাও পাস হবে এবং সঙ্গে সঙ্গে টাইমটা কিন্তু ইফেক্টিভভাবে পাস হবে। আপনি যত ইফেক্টিভ এবং এফিসিয়েন্টভাবে লাইফ কাজে লাগাতে পারবেন তত কিন্তু আপনি সফল হতে পারবেন। তো ঠিক আছে, যাই হোক, ওগুলো সম্পর্কে একদিন আপনাদের সামনে আমি আলোচনা করবো যে কীভাবে আপনাদের পড়াশোনা আরও বেগবান করতে পারবেন বা কীভাবে আপনাদের মনোযোগ বৃদ্ধি করতে পারবেন ইত্যাদি বিভিন্ন টিপস নিয়ে আমরা আবার আসবো। তো এখন আমাদের One Night প্রিপারেশনই আমরা ফোকাসটা রাখি, যেখানে আমরা আরও চারটা ফর্মুলা দেখতেছি যে যখন এখানে যে সিডি মানে যে সিডি হওয়া লাগবে তা না, এখানে কিন্তু এবি হতে পারে, কোনো সমস্যা নেই। জাস্ট এখানে সিডি দ্বারা মনে রাখা হয়েছে because যে দুইটা একই রকম যেন না লাগে সেজন্য কিন্তু এখানে সিডি ইউজ করা হয়েছে। বাট আপনারা এবি দিয়েও মনে রাখতে পারেন, it's up to you. এখানে কিন্তু সিডির জায়গায় যে কোনো ভ্যালু 1 2 3 4 5 6 যে কোনো ভ্যালু বসতে পারে, even A B C D X Y যে কোনো কিছু বসতে পারে। তো এগুলো নিয়ে কনফিউশনের কোনো কারণ নেই। এখানেও সিমিলারলি দেখুন যে যখন সাইন আছে তখন কিন্তু দেখুন সাইন কস, কস সাইন মানে চেঞ্জ হয়, এবং কস যখন থাকে তখন দেখুন কস কস সাইন সাইন মানে একই থাকে, এবং যখন কজের ক্ষেত্রে যখন পজিটিভ হয় তখনই কিন্তু সবসময় কস কস হয়। দেখুন এখানেও কিন্তু যখন পজিটিভ ছিল তখনই কিন্তু কস কস ছিল, এবং নেগেটিভ ছিল তখন কিন্তু সাইন সাইন হয়ে যায়। এবং সাইনের ক্ষেত্রে দেখুন যখন পজিটিভ থাকে তখন সাইন কস হয় এবং নেগেটিভের ক্ষেত্রে কিন্তু কস সাইন হয়, এই দুইটা কিন্তু সিমিলার, তাই না? তো এই যে একটার সঙ্গে একটা রিলেট করে পড়বেন, দেখবেন যে খুব ইজি আসলে। তো এখন এই কয়টাই মোটামুটি আমাদের এই চ্যাপ্টারের সূত্র। এর সঙ্গে আমাদের যে আগের যে চ্যাপ্টারগুলো আমরা পড়ছি 7 8-এ, সেখানকার যে সূত্রগুলো আছে ওগুলোও কিন্তু আমাদের এখানে কাজে লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে 7 8 না পারলে আপনি কিন্তু 9-এ আসার সমস্যা ধরা খাবেন। সো এই জন্য প্রথম থেকেই আপনাদের বলবো যে 7 8টা আগে ভালো করে দেখে আসেন, ত্রিকোণমিতির একদম শুরু থেকে দেখে আসেন, বেসিক দেখে আসেন। বেসিক ভালো না হলে সামনে আগাতে পারবেন না। এবং এই জন্য যদি বেসিক সম্পর্কে আরও ভালো আইডিয়া নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের মেইন কোর্সে আমরা কিন্তু ডিটেলস এবং একটার সঙ্গে একটা লিঙ্ক করে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে, সেটা আপনারা দেখলে আশা করি আপনাদের উপকার হবে। তো এখন দেখুন 2 sin A sin B এর ভ্যালুটা কত, দেখুন ডাইরেক্ট কিন্তু এটা প্রশ্ন কি একটা ফর্মুলাটা দেখুন cos A minus B minus cos A plus B, direct formula. তো ফর্মুলা এইভাবে আপনাদের মনে রাখতে হবে যে ফর্মুলা ছাড়া কিন্তু আপনি দেখেন এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে পারবেন না, এরকম একটা সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য ফর্মুলা অবশ্যই আপনাদের তো অতি সংক্ষিপ্তের জন্য তো লাগবেই, সাথে আপনার সংক্ষিপ্ত রচনামূলক সব জায়গায় ম্যাথের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ফর্মুলাগুলো লাগবে। নেক্সট প্রশ্ন আমরা যাই cos c minus cos d। Cos c minus cos d সমান কি হবে? 2 sin c plus d by 2 into sin d minus c by 2, ঠিক আছে? Okay, sin c minus sin d সমান কত? 2 cos c plus d by 2 into sin c minus d by 2। দেখুন দুইটার মধ্যে ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হলো এই যে এখানে sin d minus c, কিন্তু এখানে sin c minus d। আবার এটা ইচ্ছে করলে আপনি মাইনাস c plus d এইভাবেও লিখতে পারতেন। তো আমরা পজিটিভটাকে আগে নিয়ে এসে এইভাবে করছি। আবার যদি আপনি c গুলোকে একসাথে রাখতে চান তাহলে আপনি এইভাবেও লিখতে পারতেন, একই কথা। জাস্ট আপনাকে মনে রাখতে হবে যে জিনিসটা কেমন। আরেকটা জিনিস দেখুন এখানে sin ছিল বাট এখানে cos ছিল, এই কারণ আমরা জানি যে sin যখন হয় তখন কিন্তু আমরা জানি যে সাইন কস কস সাইন এরকম টাইপের হয় আর কি, মানে দুইটা সেম থাকে না, বাট কসের ক্ষেত্রে কিন্তু দুইটা সিমিলার থাকে। তো এইটা যদি বোঝেন, এখন দেখুন আমরা sin 75 minus sin 15 একটা ভ্যালু আমাদের বের করতে বলা হয়েছে। তো এটা দেখে আপনাদের মনে হতে পারে যে এগুলো ভ্যালুটা আমরা কোনোটাই স্ট্যান্ডার্ড ভ্যালু না, মানে আমি জানি না, because আমি 30 60 45 90 এই ভ্যালুগুলো আপনারা জানি, 0 এই ভ্যালুগুলো আমরা জানি, বাট বাকিগুলো তো আমি জানি না। বাট বাকিগুলো এখানে কিন্তু করতে পারবো। কিভাবে করতে পারবো? দেখুন এইভাবে যে sin a minus sin b এর ফর্মুলা হলো 2 cos a plus b by 2 into sin a minus b by 2। এখন দেখুন 75 আর 15 মিলে কত? 90, 90 দুই অর্ধেক কত? 45। তো 45 এর ভ্যালু আমি জানি, 75 মাইনাস 15 কত? 60, 60-এর অর্ধেক কত? 30, 30-এর ভ্যালু আমি জানি। কি জানি? cos 45 মানে হলো 1/√2, sin 30-এর ভ্যালু হলো হাফ। তো এই যে ভ্যালুগুলো বসলো, এই 2 2 কাটা গেল, থাকলো 1/√2। এটাই হলো আমার অ্যান্সার। নেক্সট প্রশ্নে দেখি cos 50 plus cos 40, একদম সিমিলার একই রকম জিনিস। আমরা দেখুন ফর্মুলা ইউজ করবো 2 cos a plus b by 2 into cos a minus b by 2। তো 50 আর 40 90, 90-এর অর্ধেক হলো 45, আর এখানে 50 থেকে 40 বাদ দিলে 10, 10-এর অর্ধেক হলো 5। তো 2 cos 45 into cos 5, এখন আপনারা মনে করতে পারেন cos 5 আবার কি, cos 45 এর ভ্যালু তো আমি জানি যে 1/√2, তো 1/√2 সাথে cos 5 cos 5ই থাকলো, কোনো সমস্যা নেই। তাহলে এখন দেখুন তাহলে কত থাকলো, এখানে থাকবে হলো √2, তাহলে √2 cos 5, এটাই আমার অ্যান্সার। নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি sin 75 plus cos 75। এখন এখানে আমরা চেষ্টা করব কি একই রকম টাইপের নিয়ে আসতে, কারণ আমরা দেখছি যে সাইন এ সাইন এ মানে দুইটা যদি সিমিলার টাইপের হয় তাহলে কিন্তু আমাদের জন্য জিনিসটা আমাদের ফর্মুলাগুলো অ্যাপ্লাই করতে সুবিধা হবে। এই জন্য দেখুন দুইটা সিমিলার করার জন্য আমি কিন্তু এই কসটাকে এই যে দেখুন 90 মাইনাস 15 বানিয়েছি। কেন এখন দেখুন সিমিলার কীভাবে হলো, কীভাবে, কারণ হলো আমরা জানি 90-র সাথে বিজোড় গুণিত করলে কি হয়, চেঞ্জ হয়ে যায়। তো কস পরিবর্তন হয় কি হয়, সাইন হয়ে যায়, তো সাইন হয়ে গেল এবং 15 15 থাকলো। এখন দেখুন যে দুইটাই কিন্তু সাইনে চলে আসলো, সাইন এ প্লাস বি। তো সাইন এ প্লাস বি এর ভ্যালু দেখুন 2 sine A plus B by 2 into cos A minus B by 2। তো এই জন্যই কিন্তু আমি এখানে কসটাকে সাইন বানিয়েছি, because দুইটাকে কিন্তু সিমিলার করলে তখন কিন্তু আমি ফর্মুলায় ফেলতে পারবো। তাছাড়া sine A plus B sine A minus B এভাবে কিন্তু আমি কিন্তু sine A plus cos A এরকম ফর্মুলা কিন্তু আমি শিখে নাই। এই জন্য আমাদের জাস্ট ফর্মুলার মতো করে আমাদের বানিয়ে নিতে হবে। তো বানিয়ে নেওয়ার জন্য এই জিনিসগুলোর জন্য আপনাদের কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, because practice না করলে এইখানে যে কিভাবে আমি এটা বানাবো সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি এটা দেখেই ভ্যাবাচ্যাকা খেয়ে যাবেন যে এখানে আমি কি করবো, আশ্চর্য, এটা তো আমি কিছুই বুঝতেছি না। বাট আপনি যদি ম্যাথটা প্র্যাকটিস করে আসেন তখন কিন্তু আপনি দেখেই বুঝবেন, ও এটা তো আমি একদম সোজা, এটাকে আমি জাস্ট এটাকে যদি আমি 90 মাইনাস 15 করি তাহলে এটা পরিবর্তন হয়ে যাবে। তো এরপরে দেখুন এখানে এই যে এই দুইটা যোগ করলে কত, 90 বাই 2 মানে 45, এই দুইটা 75 বিয়োগ 15 বাই 2 মানে 30। তো এখন cos 30-র ভ্যালু কত, √3 বাই 2, sin 45 হলো 1 বাই √2, কাটাকাটি গেলে এই দেখুন 2 2 কাটা গেল, থাকলো হলো √3 by √2। Okay, answer finished. Next এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সেগমেন্টে চলে আসলাম। এই কয়টাই কি অতি সংক্ষিপ্ত আমাদের শেষ? এই কয়টা পড়লেই কি আমি ভালো করতে পারবো? না ভাই, এই কয়টা পড়ে আপনি কখনোই ভালো করতে পারবেন না, because আপনি 4-5 মাস ধরে বিগত পড়াশোনা করছেন, তখন আপনি অনেকগুলো ম্যাথ করছেন, পুরো বইয়ের ভিতর অনেকগুলো ম্যাথ আছে, কোন ম্যাথ আপনাকে টিচার দিবে সেটা কিন্তু আমরা এখানে বসে বসেই যে আপনাকে একটা বলে দিব এবং সেটা আসবে সেটা কিন্তু না। আমরা জাস্ট বিগত প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা জাস্ট বাছাই করে কিছু কিছু প্রশ্ন আপনাদের জন্য দেয়া থাকে, বাট তার মানে এই না যে এই প্রশ্নগুলো পড়লেই আপনি ভালো করতে পারবেন। এর বাইরে কিন্তু টিচার ইচ্ছা করলে ধরেন যে এমনও হতে পারে যে যে প্রশ্নটা জীবনেও কোনোদিন পরীক্ষায় আসে নাই এরকম একটা প্রশ্ন আপনাদের দিয়ে দিল, বা খুবই কঠিন একটা প্রশ্ন দিয়ে দিল যে ধরনের প্রশ্ন সাধারণত সচরাচর আসে না। এই জন্য ভালো করতে হলে আপনাদের কি করতে হবে, অবশ্যই সবগুলো ম্যাথ প্র্যাকটিস করতে হবে। মানে সবগুলো ম্যাথ অ্যাটলিস্ট না করলেও অ্যাটলিস্ট আমাদের এই কয়টার বাইরে আমাদের আরও ম্যাথ রয়েছে, আমাদের সাজেশনগুলো আপনাদের অ্যাটলিস্ট দেখতে হবে। সাজেশনে কিন্তু অনেক সুন্দরভাবে আপনাদের সবগুলো ম্যাথ দেওয়া আছে, ওগুলো আপনার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসে কোনো প্রবলেম পেলে আপনাদের কিন্তু আমাদের যে মেইন কোর্স আছে সেখানে ভিডিওগুলো দেখতে হবে, তাহলে আপনাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনারা ক্লিয়ার হবেন। পাশাপাশি আপনাদের অবশ্যই মেইন টেক্সট বইটা ফলো করতে হবে, তাহলেই আপনারা ভালো করতে পারবেন। তো এখন দেখি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর প্রথম প্রশ্ন আছে sin 55 plus cos 55 সমান √2 cos 10, এটা প্রমাণ করতে হবে। তো আমি বাম পক্ষে যেটা আসে সেটা নিলাম। দেখুন সাইন এবং cos দুইটা আলাদা, আমি দুইটা আলাদা না করে সিমিলার বানানোর চেষ্টা করবো। এই জন্য cosকে 90 মাইনাস 35 করলাম, কারণ 90 মাইনাস 35 করলেই 55 আসে, মানে 90 এবং 180 এগুলোর সাথেই আমার কম্পেয়ার করতে হবে, তাই না? কারণ এগুলো করলেই কিন্তু আমি কিছু একটা করতে পারবো। তো এখানে দেখুন এখন 90-র সাথে কি আছে, গুণ আছে 1, তাই না?
ওয়ান গুণিত গুণ থাকলে যে সেটা আমার দরকার নেই লেখার। তো এখন 90-র সাথে যেহেতু বিজোড় গুণিতক আছে তাহলে কস পরিবর্তন হয় অবশ্যই সাইন হয়ে যাবে। তো সাইন 35 হয়ে গেল। হওয়ার পরে এখন sine A plus sine B এর ফর্মুলা আমরা অ্যাপ্লাই করবো, 2 sine A plus B by 2 into cos A minus B by 2। পাশে আপনারা সুন্দর মতো কিন্তু ফর্মুলাটা লিখে দিতে পারেন যে যেহেতু এইটা এভাবে আপনারা লিখে দিতে পারেন, টিচার আরও খুশি হয়ে যাবে, যত খুশি হবে তত আপনার নাম্বারও বেশি আসবে, খুবই সিম্পল। তো এখন দেখুন এই দুইটা যোগ করলাম, 2 দিয়ে ভাগ করলাম, এই দুইটা বিয়োগ করলাম, 2 দিয়ে ভাগ করলাম, করে আসা সাইন 45 এবং কস 10। এই যে এখন এগুলো কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, আপনাদের হাতে যেহেতু ক্যালকুলেটর আছে ক্যালকুলেটরের মাধ্যমে করলেন। আরও আপনি যদি চান একটু মাথাটাকে একটু খাটাবেন তাহলে মুখে মুখে করে ফেললেন, কোনো সমস্যা নেই, এগুলো তো মুখোমুখি করা যায়, কত সহজ। 55, 65, 75, 85, 90, 90কে 2 দিয়ে ভাগ করলে 45, জাস্ট মুখে মুখে কিন্তু করে ফেলা যায়। এখন সাইন 45 এর ভ্যালু কত? সাইন 45 এর ভ্যালু আমরা জানি 1/√2, এবং এখন বাকিটা আমরা যা আছে তাই লিখলাম। লেখার পরে এখানে কিন্তু কাটাকাটি করে √2 cos 10 আসলো, √2 cos 10 cos 10 থাকলো। এই যে দেখুন এটা বাদ, √2 cos 10, এবং এটা কিন্তু আমার ডান পক্ষে ছিল, তার মানে কিন্তু আমার ম্যাথটা শেষ। তো দেখুন সবগুলো ম্যাথ কিন্তু আমি মোটামুটি একই রকমই দেখতেছি, যেটা হোক অতি সংক্ষিপ্ত হোক সংক্ষিপ্ত হোক রচনামূলক। তো এই জন্য ফর্মুলাগুলো সামনে একদম প্রথম পেজে আপনাদের যে ফর্মুলাগুলো দেখালাম সেগুলো ভালো করে পড়বেন, তাহলে দেখবেন এগুলো ম্যাথ আপনাদের কাছে জাস্ট টুলি মেরে উড়ে দেবেন, কোনো সমস্যা নেই, ভেরি ইজি। তো এবং এখান থেকে কিন্তু আপনার ম্যাথে আপনার মার্কস তোলা কিন্তু খুবই সহজ হবে। ম্যাথ কিন্তু এমন একটা সাবজেক্ট, আপনি কিন্তু এখানে অর্ধেক লিখে অর্ধেক অর্ধেক নাম্বার পাবেন এরকম কিছু সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। আপনি কিন্তু এখানে লিখলে কিন্তু খুব ভালো মার্কস পাবেন, আর যদি না লিখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার একদম জিরোই চলে আসতে পারে। তো এই জন্য আপনারা অবশ্যই যেটা করবেন সেটা কিন্তু পারফেক্টলি করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? জাস্ট ধানাই পানি করে করলে হবে না। পড়াশোনার ক্ষেত্রেও সিমিলার, আপনি জাস্ট কোনোদিন পড়লেন কোনোদিন পড়লেন না, আপনি ইচ্ছা হলো পড়লেন না পড়লেন না, ঘুমিয়ে ঘুমিয়ে পড়লেন, যে ইয়া করে পড়লেন, এভাবে পড়লে হবে না, হেলে ফেলে পড়লেন হবে না। আপনাকে পড়াশোনা করতে হবে কি পারফেক্টভাবে, যেইভাবে যে কাজটা আপনি করবেন সেটা করবেন আপনি ভালোভাবে পারফেক্টভাবে মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু আপনি জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। সফলতার মূল মন্ত্র আপনি কাজ করবেন মনোযোগ দিয়ে সুন্দরভাবে পারফেক্টভাবে। ওকে, তাহলে এখন আমরা পরবর্তী প্রশ্নে দেখতেছি এ এবং বি সমান 9 বলছে, যদি হয় তাই তাহলে sine A plus sine B সমান cos A plus cos B হলে দেখাতে হবে এ প্লাস বি সমান 90 ডিগ্রি, পাই বাই 2 মানে 90 ডিগ্রি আমরা জানি। তো এখন দেখুন প্রথমে দেওয়া আছে যেটা সেটা আমি লিখলাম, লেখার পরে যে ডাইরেক্ট ফর্মুলাগুলো আমরা অ্যাপ্লাই করলাম, সাইন এ প্লাস বি এর formula 2 sine A plus B by 2 into এটা হবে cos A minus B by 2, R cos A plus cos B সমান 2 cos A plus B by 2 into cos A minus B by 2। তো ফর্মুলা অ্যাপ্লাই করার পরে এই যে এইটা এবং এটা কিন্তু কাটা যাচ্ছে, দেখছেন? তো কাটা গেলে বাকিটা এবং 2 আর 2 কাটা যাচ্ছে, থাকলো যেটা সেটা আমি লিখলাম। লেখার পরে আমরা কি করব, এক পাশে নিয়ে আসবো, এটা গুণ হচ্ছে ভাগ করে ফেললাম, ভাগ করলে তাহলে কি হবে সাইন বাই কস সমান কি ট্যান, তো tan A plus B by 2 সমান 1 মানে কত, ট্যান 45 এর ভ্যালু হলো 1, তো 45 মানে পাই বাই 4, তাই না? কারণ পাই মানে 180, সেটাকে 4 দিয়ে ভাগ করলে 4 4 16 2 20 4 5 20, তো 45 ডিগ্রি। তো এটা হলো রেডিয়ানে, আমরা সাধারণত রেডিয়ানে ম্যাথটা করবো এবং এখানেও কিন্তু রেডিয়ানে দেওয়া আছে, আপনারা জানেন রেডিয়ানে কীভাবে কাজ করতে হয়, সেটা কিন্তু আমাদের মেইন কোর্সে খুব সুন্দরভাবে দেখানো রয়েছে, ওটা অবশ্যই আপনারা দেখবেন যে ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রি, এগুলো কনভার্সন ইয়াগুলো, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে এবং এগুলো ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু খুব সহজে করা যায়। আপনাদের ডাউট থাকলে আমরা কিন্তু ক্যালকুলেটরের উপরে ক্লাস আয়োজন করার চিন্তা ভাবনা আছে আমাদের সামনে, আমাদের ওটা পরবর্তী পরিকল্পনা। আগে এখন আপাতত আপনাদের মেইন কোর্সটা, আপনার মেইন কোর্স 1 নাইট এই প্রিপারেশনগুলো আগে শেষ করে তারপরে আমরা ওগুলো ধরবো। তো এখন দেখুন ট্যান দুই পাশ থেকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে থাকবে a plus b by 2 সমান পাই বাই 4। তার মানে এই টুটা যদি উপরে চলে আসে তাহলে হলো 2 পাই বাই 4, মানে হলো এই যে কাটাকাটি করে থাকলো হলো পাই বাই 2, এবং এটাই কিন্তু আমাদের দেখাতে বলছে যে এ প্লাস বি সমান হলো পাই বাই 2। তো ঠিক আছে, আমাদের দেখানো হয়ে গেল। নেক্সট প্রশ্নে আমরা দেখতেছি cot a plus 15 minus tan a minus 15 সমান 4 cos 2a divided by 2 sin 2a plus 1। ঠিক আছে, বাম পক্ষে আমি যা আছে সেটা লিখলাম, ঘাবড়ানোর কোনো কারণ নেই। লেখার পরে আমরা কি করব, উভয় ইয়া করলাম কটটাকে এবং tan থেকে আমরা সাইন কজে, যেহেতু এখানে দেখুন কজ এবং সাইন আছে, কট এবং tan নাই, এই জন্য আমরা সাইন এবং কজে রূপান্তর করে ফেলবো। তো কট মানে আমি জানি কস বাই সাইন এবং ট্যান মানে আমি জানি সাইন বাই কস, এই জন্যই দেখুন কট মানে cos by sine, tan মানে সাইন বাই কস হয়ে গেল। তো হওয়ার পরে এখন আমরা কি করবো, এখানে কিন্তু ডাইরেক্ট এটা বিয়োগ করা যাচ্ছে। নর্মালি বিয়োগ করলে এই যে দেখুন এটা লসাগু হবে সাইন টু কস, এই পুরোটা কিন্তু লসাগু, লসাগুর সঙ্গে এটা যখন করবেন তখন কিন্তু এটা বাদ পড়ে থাকবে হলো এইটা। তো এটার সাথে এটা গুণ করলে এই যে দেখুন সুন্দর মতো গুণ করা হয়েছে, তাই না? আবার এই যে এইটা যখন এইটা পুরোটার সাথে করবেন তখন কিন্তু এই পার্টটা বাদ যাবে, থাকে এইটা। তো এইটা এবং এটা গুণ করবেন, দেখেন এই যে এটা এটা গুণ হয়ে গেছে। হওয়ার পরে এখন দেখুন a plus b into a minus b formula কিন্তু পড়তেছে, তাই না? আপনারা জানেন যে a plus b into a minus b সমান হলো a square minus b square. তো এভাবে কিন্তু আপনারা করতে পারেন, এই এখন বা আপনি কিন্তু এইভাবেও করতে পারেন। এটা কি করলাম এখানে বলুন তো, 2 cos a plus 15 plus a minus 15, কারণ এটা কিন্তু ডাইরেক্ট এটা একটু ফর্মুলা পড়ে গেল। তো ঠিক আছে, এই পর্যন্ত যদি হয়, হওয়ার পরে এরপরে আমরা কি করব বলুন তো, এরপরে আমরা কি করলাম, এই যে দেখুন উপরেও একটা 2 আসলো এবং নিচেও আমরা একটা 2 নিলাম, এই যে এখানে একটা 2, এখানেও একটা, এই জন্য আমরা 2 নিয়ে আসলাম। ঠিক আছে, কেন 2গুলো নিয়ে আসলাম, কারণ দেখুন একটু পরেই আপনারা বুঝতে পারবেন। কারণ এই যে দেখুন যখন 2 আমরা আনবো তখন 2 সাইন এ কজ এ সমান sine a plus b plus sine a minus b, এখানে কিন্তু ফর্মুলা আমরা ফেলতে পারবো। আবার এখানেও কিন্তু দেখুন এই যে 15 15 কাটা গেল, থাকলো 2a, তার মানে হলো কি 2 cos 2a। তো এই পর্যন্ত যদি হয় তাহলে এরপরে আমরা কি করতে পারি বলুন তো, এরপরে আমরা করতে পারি হলো এই যে দেখুন এই যে নিচে এখানে কাটাকাটি করা যাচ্ছে, এইটা এটা কাটা গেল, তাহলে থাকলো 2a, এবং এখানে কিন্তু এ কাটা গেল, থাকলো হলো 30। তো সাইন 30-র ভ্যালু হলো হাফ, আমরা জানি হাফ বসাই দিলাম। তারপরে এই নিচে কিন্তু এখানে লসাগু করা যাচ্ছে, লসাগু বা গুণও করতে পারেন, একই কাজ করলাম, এই যে লসাগুই করলাম এখানে 2 sin 2a plus 1, তার এই 2টা এখন উপরে চলে গেল, মানে ভাগটাকে উল্টো করে গুণ করে ফেললাম, তাহলে 2 দুগুণে 4, 4 sin 2a divided by 2 sin 2a plus 1। এই পর্যন্ত আসলে এখন কিন্তু আমার মোটামুটি জিনিসটা চলে আসছে, এখানে আছে কজ, এখানে আছে সাইন, তাহলে এখন দেখুন এটা তাহলে কজ না, এটা আসলে সাইনই হবে। তো এখন দেখুন ডান পক্ষে আমাদের কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এখানে প্রশ্নের মধ্যে কিন্তু একটা ভুল ছিল। তো এই যে এই ধরনের ইয়াগুলো এগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? যদি খেয়াল করেন তাহলে কিন্তু জিনিসটা হয়ে যাবে। ওকে, তাহলে যদি এটা বুঝতে পারেন আসলে কি এখানে এইটা আছে নাকি না, এই যে এখানে কজ হবে, আসলে প্রশ্ন ঠিক আছে, প্রশ্ন কজই হবে, আমাদের এখানে লিখতে ভুল আছে, এই যে এখানে হবে কজ, তার মানে এখানেও হবে কজ, তাই না? তো আশা করি এই যে ভুলগুলো, এগুলো ভুল আপনারা পরীক্ষার সময় করবেন না, because পরীক্ষার সময় কিন্তু এই ভুলগুলো করলে আপনার কিন্তু সেখানে মার্কস কমে যাবে। তো ঠিক আছে, এই জন্য কিন্তু আমি ইচ্ছা করে মাঝে মাঝে কিছু কিছু মিস্টেক রাখি আপনাদের জন্য, যেন আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ এখানে মিস্টেক রয়েছে, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো মিস্টেকটা আপনারাও দেখবেন, দেখে আমাদের জানাবেন যে ঠিক আছে স্যার এখানে একটা মিস্টেক রয়েছে, তাহলে আমরাও কিন্তু এটা কারেকশন করে ফেলতে পারবো এবং আমরাও দেখতে পারবো যে আপনারা আসলে পড়াশোনার প্রতি ডেডিকেটেড। আমরা চাই যে আপনারা পড়াশোনার প্রতি ডেডিকেটেড হয়ে আমাদের যে কোনো আমাদের কোর্স কীভাবে উন্নতি করা যায়, আমাদের কোর্স কীভাবে ভালো করা যায়, আমাদের ভুল কীভাবে কমানো যায়, আরও সুন্দর কীভাবে করা যায়, সেগুলো নিয়ে ফিডব্যাক দেন। এই জন্য কিন্তু আমরা মাঝে মাঝে দেখুন এই ধরনের কিছু প্রশ্ন আপনাদেরকে থ্রো করি বা মাঝে মাঝে কিছু ছোটোখাটো মিস্টেক দিয়ে রাখি, যেন আপনারা সেগুলো নিয়ে আমাদের রেসপন্স করেন। তো আপনারা যদি বেশি বেশি রেসপন্স করেন তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে যে হ্যাঁ আমাদের ক্লাস আপনাদের ভালো লাগতেছে, আমরা আপনাদের জন্য যা করতেছি সেটা আপনাদের উপকারে লাগতেছে। তো এই জন্য কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে রেসপন্স করতে, আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে। আশা করব আপনাদের ডিপ্লোমা পলিটেকনিক ব্যাকগ্রাউন্ডে শুধু না, আপনাদের যারা এইচএসসি লেভেলের ফ্রেন্ডরা আছে, আপনাদের জেনারেল লাইনে যারা এইচএসসিতে যারা সায়েন্সের লেভেলে আছে, তারাও কিন্তু এই ধরনের জিনিসগুলোই পড়তেছে অনেকটা। তা এই জন্য তাদেরকেও আপনারা এই কোর্সগুলো রেকমেন্ড করতে পারেন। তো ঠিক আছে, এখন পরবর্তী প্রশ্নে আমরা যাই। Sin 75 plus sin 15 divided by sin 75 minus sin 15 সমান √3। তো বাম পক্ষে আমরা প্রথমে লিখলাম, লিখার পরে আমরা কি করব বলুন তো, এই যে ফর্মুলা এখানে পরে 2 sin a plus b plus 2 by 2 cos a plus minus b by 2, just formula sin a plus b sin a minus b formula বললো। তো ফর্মুলাগুলো লেখার পরে এখানে যোগ বিয়োগ করা যায়, দেখুন এখানে কত আসলো 45, এখানে যোগ বিয়োগ করে আসে 30, ভ্যালুগুলো চলে আসলো। আসার পরে sin 45 মানে 1/√2, sin 30 মানে হাফ, cos 30 মানে √3 by 2, cos 45 মানে 1/√2, জাস্ট ভ্যালুগুলো বসেন। বসানোর পরে এখানে জাস্ট নর্মাল ক্যালকুলেশন, এটা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারেন বা ইচ্ছে করলে এই যে 2 √2 বাই √3, তারপরে এটা ভাগ উল্টে গুণ করে এইভাবে চলে আসতে পারে। এই যে এখানে কিন্তু কত আসলো 2 √2, তারপরে আপনি যদি এখানে আসলো 2 √2, এখানে কিন্তু কাটাকাটি চলে যায় একদিকে, যায় সবগুলো মিলে ফাইনালি আমরা দেখতেছি যে এটা 2 2 কাটা গেল, থাকলো হলো জাস্ট √3 এবং সেটাই আমাদের ডান পক্ষে রয়েছে, তার মানে আমাদের কিন্তু ম্যাথ কমপ্লিট। এখন আমরা একটা রচনামূলক প্রশ্ন তো দেখি চলুন, যে 2 cos pi by 7 into cos 3 pi by 7 plus cos 3 pi by 7 plus cos 5 pi by 7 সমান হলো 0। তো এটা কোনো কঠিন তেমন কিছু না, সবগুলো কিন্তু নিচে 7 আছে। সো এটা কিন্তু আমরা বুঝতেছি যে আমাদেরকে এক পাশ থেকে আরেক পাশে জাস্ট একটু কনভার্সন হালকা একটু করলে তাহলে কিন্তু আমরা জিনিসটা কিন্তু খুব ইজিলি করে ফেলতে পারবো। তাহলে দেখুন আমরা কি করব, এই যে আমরা এই দুইটাকে নিয়ে আমরা কাজ করব, এই দুইটাকে নিয়ে আমরা দেখুন এই যে 2 cos a plus b by 2 a plus plus না তো এটা গুণ হবে into cos a minus b by 2, এই দুইটা নিয়ে আমরা cos a plus b cos a plus cos b এর ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। তো এইটা অ্যাপ্লাই করার পরে তারপরে আমরা দেখুন এই যে এখানে ভিতরে যোগ বিয়োগ করা যায় 5 আর 3 8, 8 তারপরে 2 দিয়ে ভাগ করলে কত হয় 4 পাই, এই জন্য কিন্তু 4 পাই বাই 7, এখানে দেখুন 3 আর 5 তার মানে মাইনাস কত 2 পাই, তারপরে কিন্তু সবকিছু মিলে cos pi by 7 হয়ে গেল। তো এই পর্যন্ত যদি হয় তারপরে এখন আমরা কি করব দেখুন, এখন আমরা মোটামুটি এই এবার কি করলাম, এবার দেখুন এই যে 2 cos pi by 7 এটা কিন্তু দুইটার মধ্যেই আছে। এই যে দেখুন এই যে cos pi by 7 আছে, তো আছে যেহেতু এই জন্য আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কিন্তু আমরা বাকি এই যে দেখুন এখানে 2 আছে, 2 আছে, cos pi by 7 আছে, আবার দেখুন এই যে cos pi by 7 আছে। তাহলে থাকলো কোনটা, এই যে কমন নিলাম, নেওয়ার পরে এটা থাকলো এবং এই যে এটা থাকলো। তো লিখলাম, লিখে ফেলার পরে এখন আমরা কি করবো বলুন তো, এই দুইটার মধ্যে আবার কিন্তু cos a plus b এর cos a plus cos b এর ফর্মুলাটা পড়লো। তাহলে 2 cos a plus b by 2 into cos a minus b by 2 formula পড়লো। পড়ার পরে এই যে দেখুন 4 3 7, 7 থেকে 2 বার দিল 7-এর অর্ধেক কত 4, তাহলে এই জন্য কিন্তু দেখুন উপরে কিন্তু 4 পাই চলে আসবে। তারপরে আবার দেখুন 4 থেকে 3 বার দিলে কত 1, 1, তারপরে হাফ পাই হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন ভ্যালুগুলো সব চলে আসলো। ভ্যালুগুলো আসার পরে এই যে একটা দুইটা তিনটা, এই যে দেখুন একটা দুইটা তিনটা যোগ বিয়োগ করার পরে এখন দেখুন cos 90 value কিন্তু 0, আমরা জানি cos 90 value যেহেতু 0, তো পুরোটাই কিন্তু 0 দিয়ে গুণ করলে কোনো কিছুকে গুণ করলে 0 হয়, তাহলে অ্যান্সার কিন্তু আসলো কত 0, এবং সেটাই ডান পক্ষে আসে। সো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল। নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি, cos 20 cos 40 cos 60 cos 80 সমান 1/16। তো আমরা প্রথমে বাম পক্ষ লিখলাম, লেখার পরে এই দেখুন cos 60 এটার ভ্যালু আমরা জানি হলো হাফ, তো যেটার ভ্যালু আমি স্ট্যান্ডার্ড জানি সেটা আমরা ফার্স্টেই লিখে ফেলবো। তো লিখলাম হাফ, লেখার পরে এখন আমরা দেখুন হাফটাকে আমরা সামনে নিয়ে আসলাম ডাইরেক্ট। নিয়ে আসার পরে এই যে বড় দুইটা, এই 40 এবং cos 80, এই দুইটা কিন্তু বড়, তাই না? এই দুইটা নিয়ে আমরা কিন্তু এখন কি করব, 2 cos a cos b এর ফর্মুলা আমরা দিব। দেখুন হাফ সামনে, এখানে যেহেতু আমরা 2 কিন্তু নাই, তাই না? এর ভিতরে আমি যেহেতু একটা 2 নিয়ে আসছি, এই জন্য বাইরে একটা হাফ নিয়ে আসতে হবে, কারণ 2 2 কাটা যায় কিন্তু সমান হয়ে গেল। তো এইটা কিন্তু খেয়াল করবেন যে আপনি যদি ভিতরে কিছু নিয়ে আসেন তাহলে কিন্তু বাইরে সেটা আবার গুণভাগ যোগ বিয়োগ যেটা করতে হয় করে ফেলতে হবে। তো করলেন, করার পরে এখন দেখুন 2 cos a cos b এর ফর্মুলা আমরা এখানে গেল। এই যে দেখুন cos a plus b plus cos a minus b formula পড়লো। তো 80 আর 40 মিলে 120, 80 থেকে 40 বাদ দিলে 40, এই যে সেটা এখানে লেখা হয়েছে। লেখার পরে cos 120 মানে জানেন আপনারা হলো মাইনাস হাফ, এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে এইভাবেও করতে পারেন। cos 120 মানে হলো cos 90 plus 30, তো cos 90 plus 30 মানে হলো sin 30, তাই না? তাই sin 30 cos, তারপরে এইভাবেও কিন্তু আপনারা করতে পারেন। তারপরে যেহেতু দ্বিতীয় কোয়াড্রেন্ট তাহলে নেগেটিভ হবে, এই জন্য কিন্তু মাইনাস হাফ, এভাবেও কিন্তু আপনারা করতে পারেন। তো এইভাবে না করে আবার ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু একবারে করে ফেলতে পারেন। ক্যালকুলেটর লিখবেন cos 120, দেখবেন যে মাইনাস হাফ চলে আসছে। তো চলে আসার পরে এখন দেখুন আমরা কি করব, এখন আমরা পুরোটাই গুণ করে দিচ্ছি। এই যে এই পুরোটার সাথে এখানে এটা গুণ করে যাচ্ছে, তো গুণ করলে এটার সাথে এটা গুণ করলে -1/8 cos 20, এবং এই দুটো গুণ করলে 1/4 cos 20 cos 40। তো এই পর্যন্ত হলে এখন আমরা কি করব বলুন তো, এখন আমরা দেখুন এই যে আবার এই যে এই জায়গাটায় এখানে দেখুন আবার সেম কাজটা করা হয়েছে, এই যে 2 cos a cos b এর ফর্মুলা আমরা আবার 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 দিচ্ছি এবং এখানে সামনের জন্য একটা হাফ দিয়ে গুণ করে ফেলতেছি। তো এই যে দেখুন cos a plus b plus cos a minus b ফর্মুলাটা আবার গেল, যাওয়ার পরে যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করে এই যে cos 60 এর ভ্যালু আমরা কত জানি হাফ, তো হাফ এখানে আমরা লিখলাম দেখুন, আর বাকি কিন্তু সব কিন্তু সিমিলার সেম আছে, তাই না? এবং এইখানে কিন্তু গুণ করে ফেলতেছি, এই যে 1/8 এর সাথে এটা এটা দুইটাই গুণ করে ফেলা হচ্ছে। গুণ করে ফেলার পরে এখন দেখুন আমরা কি করতেছি, এই যে এইটা এবং এটা কিন্তু কাটাকাটি করা যাচ্ছে, আর এখানে থাকতেছে 1/8 ইন্টু 1/2 মানে হলো 8 দুগুণে 16, তার মানে 1/16। তো এইটাই কিন্তু আমার ডান পক্ষে ছিল, তাহলে কিন্তু আমার কাজটা প্রমাণ হয়ে গেল। নেক্সট প্রশ্ন আমরা দেখি sine 20, sine 40, sine 60, sine 80, sine 80 একদম সিমিলার একই রকম অঙ্ক, বাট এখানে সাইন 80-র ভ্যালু আমরা জানি 1, সাইন 60 এর ভ্যালু আমরা জানি √3/2। তো ভ্যালুগুলো আমরা বসাই দিলাম, বসানোর পরে বাকিগুলোর মধ্যে আমরা দেখুন 2 নিয়ে আসে, আমরা এই যে বড় দুইটাকে নিয়ে আসে, এই যে 2 sin A sin B নিলাম এবং সামনে একটা হাফ দিয়ে গুণ করে দিলাম। তো আনার পরে এই যে দেখুন 2 sin A sin B সমান cos A minus B minus cos A plus B, এরপর 80 মাইনাস থেকে 40 বাদ দিলে 40, 80 আর 40 120 হয়। এটার ভ্যালু কত, এটা ক্যালকুলেটরের মাধ্যমে আপনি ডাইরেক্ট বসাই ফেলতে পারেন। তো মাইনাস মাইনাস প্লাস হাফ হয়ে যাবে আর কি, হাফ হয়ে গেল। হওয়ার পরে এরপরে ভিতরে যে গুণটা আছে গুণটাও করে ফেললেন। গুণটা করার পরে এরপরে আবার আমরা কি করবো দেখুন তো, এইখানে কিন্তু কমন নেওয়া যাচ্ছে √3/2 sin 20, √3/2 into half into এই যে দেখুন আমরা কি করলাম এখানে আসলে কমন না নিয়ে আমরা এই যে এখানে এই ভিতরে আবার আমরা কাজ করছি যে 2 sin A cos B এর ফর্মুলা আমরা অ্যাপ্লাই করবো এবং সামনে একটা হাফ দিয়ে দেবো, এবং বাকি এখানে দেখুন √3/4 4 দুগুণে 8। তো আমরা এই জায়গার মধ্যে আমরা কিন্তু এখানে ফর্মুলা অ্যাপ্লাই করতেছি। তো 2 sin A cos B এর ফর্মুলা দেখুন আমরা এই যে অ্যাপ্লাই করলাম sin A plus B plus minus sin A minus B, বাকিটা যা আছে সেরকমই থাকলো। 40 আর 20 মিলে হলো 60, 40 থেকে 20 বিদ্যা হয় হলো 20। তারপরে দেখুন sin 60, আর এখানে কিন্তু গুণ করা হয়েছে ডাইরেক্ট, ঠিক আছে। আমরা কিন্তু লাইন একটু কম করার জন্য এখানে কিন্তু বেশি ডিটেলসে যাচ্ছি না, আমরা কিন্তু একটা করে এখানে ভিতরে আসলে গুণ করে হয়েছে, গুণ করার পরে আমরা কিন্তু বাইরে নিয়ে আসছি, সেটা এখানে দেখাচ্ছি না, আপনারা কিন্তু পরীক্ষার খাতায় প্রত্যেক লাইন দেখিয়ে দেখিয়ে করবেন, কোনো সমস্যা নেই। তো করার পরে sin 60 এর ভ্যালু কত, √3/2। তো √3/2 হলো, এবং বাকি দেখেন এটা এবং এটা কিন্তু কাটাকাটি যাচ্ছে, যাই কিন্তু 0 হয়ে গেল। তাহলে এই যে এখানে আমার কাজ 3 বাই 8 দুগুণে 16, তাহলে √3 এবং √3 গুণ করলে কিন্তু 3 হয়, আপনারা জানেন। তো ফাইনালি এটা কিন্তু আমার ডান পক্ষে ছিল, তাহলে আমার কিন্তু প্রমাণিত হয়ে গেল। তো এরপরও যদি আপনাদের প্রবলেম থেকে থাকে আমাদের কোশ্চেন অ্যান্সার সেকশনে যাবেন এবং আমাদের প্রশ্ন করবেন, আমাদের কিন্তু সাজেশন আপনাদের জন্য রেডি আছে অলরেডি, সাজেশনটা আপনারা দেখবেন। অবশ্যই আমাদের মেইন কোর্স যেটা আছে সেটা আপনারা দেখবেন, এবং আমাদের জন্য আপনাদের জন্য কিন্তু ক্লাস নোট করা রয়েছে, ক্লাস নোটগুলো আপনারা দেখবেন। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। এবং এটা not only for polytechnic, এটা কিন্তু আপনার এইচএসসির সিলেবাসেরটাকেও অনেকটা কভার করে, তো আপনাদের ফ্রেন্ডদেরকে এটা রিকমেন্ড করবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনা ভালো করে করবেন। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যতের কামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।